আমি আসবো যে আপনারা অনেকেই বলছেন যে অযোগ্য এবং বুমেরাং নিয়ে তুমি বলো যে কোনটা বেটার সিনেমা। দেখুন, আমি প্রথমে হাত জোর করে বলছি, দেখুন এই ধরনের এপিসোড আমাকে প্লিজ বানাতে বলবেন না, কারণ আমি বলছি, আমি বরাবরই বলছি, আমি টলিউডে আমাদের এমনি এখানে ছোট ইন্ডাস্ট্রি, এখানে খুব কম সিনেমা হয়, কমার্শিয়াল সিনেমা তো একদমই উঠে গেছে। যারা হিরো ছিল তারা রাজনীতির ময়দানে ঢুকে একে ওকে কেলিয়ে দিচ্ছে পুরো। হ্যাঁ, এইগুলো কেউ হয়তো আড়ালে আবডালে মানে ফাই মানে মার্ডার করে দিচ্ছে কোনো হিরো, কোনো হিরো সামনে এসে কেলিয়ে দিচ্ছে, কোনো হিরো একে ওকে গালাগালি করছে। অ্যাকচুয়ালি এগুলো তার সিনেমা কেন্দ্রিক ব্যাপার না, এগুলো রাজনীতি হয়ে গেছে পুরো আমাদের ইন্ডাস্ট্রিটা। সেখানে দাঁড়িয়ে বুম্বাদা এবং জিৎদা দুজন এমন একজন হিরো যারা এখনও নিজেদের সিটটা সোজা করে রেখে নিজেদের মতো করে কাজ করছে, কোনো রাজনীতির কিন্তু মানে রং তারা কিন্তু গায়ে মেখে নেয়নি কিন্তু। তো সেখানে দাঁড়িয়ে দুজন মানুষ দুজন মানুষের মানে তাদের টেস্ট অনুযায়ী তারা চেষ্টা করছে, সিনেমা বানাচ্ছে, এবং এই সিনেমা দুটো নিয়ে কন্ট্রোভার্সি করে এগুলো কাদা ছোড়াছড়ি করে আমার মনে হয় এটা ভালো দেখায় না কোথাও। যারা বানাচ্ছেন তারা ভুল করছেন, আমার কোথাও পাবলিককে একটু অন্যরকমভাবে এগুলো এগুলো করবেন না প্লিজ। অনেক কন্টেন্ট আছে, অনেক সাবজেক্ট আছে, সেগুলো নিয়ে আপনারা ভিডিও বানান, আপনাদের যারা দর্শক তারা আপনাদের কন্টেন্ট দেখবে, কিন্তু প্লিজ এই একে ওকে বড় সাজিয়ে একে ছোটো করে এগুলো আমার মনে হয় করাটা ঠিক না। কিন্তু আমি একটা কথাই বলি যে দেখুন, বুমেরাং সিনেমাটা ভালো হয়েছে অবশ্যই, আমি বলবো বুমেরাং সিনেমা আমি প্রথম রিভিউর দিনও বলেছি যে বুমেরাং সিনেমাটা সত্যি ভালো হয়েছে, জিতের একটা অন্যরকম চেষ্টা, সাউথের রিমেক ছেড়ে নিজের চেষ্টা একটা চেষ্টা করছে। এবং দেখুন, আজকে সিনেমাটা বানিয়ে আজকে এই ভীষণ বক্স অফিসে তোলপাড় করে দেবে সেরকম কিন্তু জায়গা এখন বর্তমান টলিউডের নেই, কিন্তু আস্তে আস্তে হবে। যেমন অঙ্কুশ মির্জা করলো, ইয়াস দাসগুপ্ত মেন্টাল করলো, সেই সিনেমাগুলো হয়তো সেইভাবে চললো না, কিন্তু সেখান থেকে জিতও তার নিজের ঘরানা থেকে বেরিয়ে একটু নতুনত্ব চেষ্টা করছে, সাপোর্ট করতে হবে, দেখতে হবে সবাই মিলে গিয়ে। আজকে যেটা হয়তো একটু সাকসেসফুল হচ্ছে, পরবর্তী যে প্রজেক্টটা করবে এটার দেখে সেটা হয়তো আরও একটু বেটার হবে, তারপরে আরেকটা প্রজেক্ট করবে সেটা হয়তো সত্যিই হিউজ সাকসেসফুল হবে, মাস্টার হিট হবে হবে কিন্তু সময় দিতে হবে। আপনারা প্রথম দিনই এসে যেমন যদি বলে দেন যে অযোগ্য বেটার না বুমেরাং বেটার, কোন হিরোটা বুম্বাদা পিছনে ফেলে দিল, জিৎ বুম্বাদাকে পিছনে ফেলে দিল, এইগুলো করবেন না, কেননা সময় লাগবে। তবে অবশ্যই আমি বারবার বলছি বুমেরাং অনেক বেটার সিনেমা জিতের কেরিয়ারে অবশ্যই। জিৎ যে ধরনের সিনেমা করে সেখান থেকে বেরিয়ে এসে অন্য ধরনের গল্প বলতে চেয়েছে। পরিচালক সৌভিক কুণ্ডু নতুন পরিচালক হিসেবে যথেষ্ট ভালো কাজ করছে, তার প্রত্যেকটা কাজই আমি দেখেছি বেটার কাজ। এবার আমি অযোগ্য নিয়ে কথা বলবো। দেখুন, অযোগ্যর বক্স অফিস নিয়ে যদি আপনারা বলেন, ওই মন গড়া কথা, ওই দু লাইন কথা বলে দেবো, দিয়ে থাম্বনেল দিয়ে দেবো এবং আপনারা সবাই এসে আমার ভিডিও দেখবেন, আমি এটা পারি না করতে। আমি যোগাযোগ করেছিলাম প্রযোজক সংস্থার অনেকের সাথেই যোগাযোগ করেছিলাম, বুম্বাদাকে পার্সোনালি কালকে মেসেজ করেছিলাম রাত্রিবেলা।
দাদা দাদা এক সপ্তাহ আমাকে বলছে, দাদা দাদা এক সপ্তাহ চলতে দাও, তারপরে অবশ্যই জানতে পারবে তোমরা, এত হুটোপাটা করো না। কিন্তু রেসপন্স কিন্তু খুব ভালো, আপনারা সবাই দেখছেন অযোগ্য যেখানে যেখানে চলছে, যেখানে একটু দেখবার মতো পরিস্থিতি রয়েছে, পাবলিক ঢোকার মতো পরিস্থিতি রয়েছে, হলের পরিকাঠামো যেখানে ভালো রয়েছে, পরিবেশ যেখানে ভালো রয়েছে, সেখানে অবশ্যই মানুষজন যাচ্ছে। এবার আপনি যদি কোনো একটা মফস্বলের কোনো একটা সিনেমা হলের, আমি যেমন যে সিনেমা হলে দেখেছি সেখানে হয়তো খুব কম সংখ্যক লোক ছিল, সেই সমস্ত সিনেমা হলে মানুষজন খুব বেশি সিনেমা দেখেন না। এখনকার কী জানেন তো, একদম গ্রামের মানে প্রত্যন্ত গ্রাম থেকে ওই পনেরো কিলোমিটার কুড়ি কিলোমিটার দূরে হয়তো সিনেমা হলে সিনেমাটা চলছে। এই রোদ গরম যা মানে গরম পড়ছে, সেখানে মানুষজন ভিড় করতে যাচ্ছে না, কিন্তু তারা জানে যে টিভিতে আসবে দেখব। সেই দিন কিন্তু আর নেই যে পনেরো কুড়ি কিলোমিটার দূরে ট্রাভেলিং করে গিয়ে সিনেমাটা দেখবে। কিন্তু যেখানে সিনেমার পরিবেশটা ভালো আছে সেখানে অবশ্যই মানুষজন সিনেমা দেখতে যাচ্ছে এবং সেখানে ভিড়ও হচ্ছে। তার জলজান্ত উদাহরণ আপনার সুরিন্দর ফিল্মসের পেজ দেখুন, আপনার বুম্বাদার পেজগুলো দেখুন, বা কৌশিক গাঙ্গুলি পোস্ট করছে, শিলাজিৎ পোস্ট করছে, প্রচুর উপচে পড়া ভিড় হচ্ছে। তো জুটির তো একটা কেমিস্ট্রি রয়েছেই, সিনেমাটা তো অবশ্যই ভালো হয়েছে। আমি রিভিউ করেছি, কিন্তু এটা তো বলবোই যে সিনেমাটাতে একদমই যে পাতে দেওয়া যায় না এরকম নয়, কিন্তু অবশ্যই ভালো সিনেমা। কিন্তু আমার এক্সপেকটেশনও অনেকটা বেটার ছিল যে এই জুটি আরও হয়তো বেটার কিছু দিতে পারতো। এবার দেখুন, আমরা তো অনেক কিছু ভাবি, সেটা হয়তো সবসময় সম্ভব হয় না পরিচালক বা প্রযোজকের ক্ষেত্রে। অবশ্যই বেটার সিনেমা ভালো পারফর্ম করছে বক্স অফিসে, আশা করছি এটাও একটা ল্যান্ডমার্ক সিনেমা হতে চলেছে এবং বিজনেসের দিক থেকে ভালো হবে, যেটা যেটা আর কি দুদিন তিন দিনের মধ্যে যে ফিডব্যাকটা দেখছি আমরা চোখের সামনে, আশা করছি বক্স অফিস কালেকশান ভালো হবে। যদি কোনো ইনফরমেশান পাই, অন্যান্য চ্যানেল নিশ্চয়ই ইনফরমেশান দেবে, সেটা আপনারা প্লিজ দেখে নেবেন। আমি যদি কোনো মানে ভেতর থেকে কোনো আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। যোগ্যর ওই সিনটা যারা মিস করে গেছেন, যারা এখনও দেখেননি, আমি বলবো যে বুমা বুম্বাদার যারা কমার্শিয়াল সিনেমা দেখে অভ্যস্ত, যারা ওই ধরনের অবতারে বুম্বাদাকে দেখতে চাইছেন, তো অবশ্যই অযোগ্য দেখে আসুন এবং একদম শেষ সিনটা আপনারা মিস করবেন না। শেষ হয়ে যাচ্ছে বলে হল থেকে বেরিয়ে আসবেন না, কিন্তু একদম শেষ পর্যন্ত কিন্তু চেয়ারে বসে থাকবে, দেখতে পাবেন। কিন্তু খুব ভালো লেগেছে সিনটা। মানে বুম্বাদা সত্যি কথা বলতে কি অযোগ্যতে অন্যরকম একটা ক্যারেক্টার, সেটা ভিলেন নয়, কিন্তু যে সিনগুলো বুম্বাদা পারফরমেন্স দিয়ে বের করে দিয়েছেন, আমার মনে হয় আর নেই কেউ এগুলো করবার মতো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন এবং ফিডব্যাক দেবেন কমেন্ট সেকশানে।